আপনার সাথে আমার আদর্শের মিল না থাকতে পারে তাই বলে আমি তো একটা দিনই দেখার জায়গায় কথা বলি আপনি ইচ্ছা করলেই একজন হুজুরকে লাগায় দিতে পারেন না এইভাবে লাগাই দিতে পারেন না ঠিক কিনা বলেন এজন্য পায়া ধরে বইলা দেওয়া যায় এই কাজগুলো করবেন না মিথ্যা অপপ্রচার আমি যদি বাস্তব করি এটা বলেন মানুষ আমার কাছ থেকে দূরে থাকবে কিন্তু আপনি কাল্পনিক আর মিথ্যা বানিয়ে এডিটিং করে কেন আমার মাথা নিয়ে তার ড্যান্সের জায়গা লাগাবেন আর হাজার হাজার লোক তালবে কি একটু অবস্থা এগুলো থেকে দূরে থাকবেন ইনসা তবে যাই হোক আপনার সঙ্গে আমার আদর্শের মিল না থাকতে পারে তাই বলে আমি আপনাকে এমন কথা বলবো না যে এই কথার জন্য আপনি কষ্ট পাবেন তবে একটা কথা বলি এই করিমগঞ্জের ভিতরে দেখলাম অনেক চরমুনের মুরিদ আছে দেখলাম আছে না এখানে আসার পর প্রচুর মুড়ি দেখলাম আমাকে তো ভাত খাওয়াইছে সিহারা তো আমার মেহমানদারি করছে রিসিভ করছে ওরাই আমি বুঝতে পারছি যে এখানে অন্য অন্য ভ্যারাইটিস লোক প্রচুর আছে অনেক লোক আছে তো আমি যে ওয়াশ করছি আমি কি ডরাই ওয়াশ করছি আমি দলিল দিয়ে ওয়াশ করছি আমার কথা হইল আপনার যদি আমার কথা বাল্লা না লাগে তাহলে আপনি আমারে বুঝান আপনি যদি বুঝাইতে পারেন আমি আপনার দলে যাবো আর নাহলে আমি আপনারে বুঝাই আপনার যদি বুঝে আসে আপনি আমাদের দলে আসেন আল্লাহ রস্তে পাওড়ার দূরে কই হাসরের মাঠে নবী সারা কেউ না কবরের ভিতরে নবী সারা কেউ নাই আর আল্লাহর তো খ্রিস্টান ইহুদি হিন্দু বৌদ্ধ সবই জানে আল্লাহ যে একজন আছে আল্লাহ বলে যারা আমার বন্ধুরে মানবে সে আমারে মানলো নবী সারা ইমান হয় না আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা ঠিক কিনা এই জন্য হাসর মাঠে একমাত্র নবী উকিল হবে আল্লাহ হাকিম হবে সাফাতের ফাইলটা থাকবে নবীর হাতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সুপারিশ করতে পারবে দৈনতান নয়াকার আমার নবী শুধু সুপারিশ করবে এই জন্য নবী ছাড়া কোনো উপায় আচ্ছা এখন বলবেন যে হুজুর আল্লাহ সব কিছুর মালিক হ অবশ্যই আল্লাহ তো সব আল্লাহ তো সব করবে আল্লাহ যদি সবই করবে মিজানের পাল্লাটা টানাইছে কিনলে গিয়া দুই কান্দে দিলে ফেরস্তা লাগাইছে কিনলিয়া গুণা নিক ভাল লাগিয়া আল্লাহ জানে না আল্লাহ তোর ডাইরে এই যা তোর গুণা বেশি যা মিজারের পাল্লা টানাইব কিনলে কই যে আল্লাহ যে কইছে খালাক তো বিয়া দাইয়া আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি একটু চিলা পাইলে তো মাপ এটাই বাহানা আর কিছু না নামাজ যে পড়ছে নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কি না জানেন রোজাজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি তো কীতা উঠবান গ্যারান্টি কার্ডও নাই ওয়ারেন্টি কার্ডও নাই একটা গ্যারান্টি কার্ড আমার কাছে আছে আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালো